হ্যালো WBJEE aspirants, তোমরা যারা WBJEE 2026-এর জন্য প্রিপারেশন নিতে চাইছো কিন্তু বুঝতে পারছো না যে কোন বই এক্স্যাক্টলি ফলো করবে, ফিজিক্সের জন্য কোন বই ফলো করবে, কেমিস্ট্রির জন্য কোন বই ফলো করবে, ম্যাথসের জন্য কোন বই ফলো করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু গেম চেঞ্জার হতে চলেছে। কারণ মাথায় রাখবে, এই ধরনের কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে গেলে খুব বেশি বই ফলো করাটা থেকে বেশি জরুরি সঠিক বই সঠিকভাবে ফলো করা। তাই আজকের এই ভিডিওতে আমি দ্বৈপায়ন এই চ্যানেলে wbjee-org, যেই চ্যানেলে WBJEE engineering এবং এডুকেশন রিলেটেড এইরকমই ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয়, তোমাদেরকে গাইড করব এক্স্যাক্টলি কি কি বই এক্সপার্ট ওপিনিয়নের থ্রুতে তোমরা ফলো করতে পারো এবং তার সাথে সাথে কি কি বই কিভাবে প্র্যাকটিস করলে তোমরা সহজেই WBJEE 2026 crack করতে পারবে, সেটা নিয়ে একটা ডিটেল ডিসকাশন করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তার সাথে সাথে WBJEE related আরও যে কোনো ইনফরমেশনের জন্য wbjee-org আমাদের এই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটিতেও ক্লিক করে রাখো, যাতে করে ইন ফিউচারে WBJEE related যে কোনো আপডেট তোমরা সহজেই পেতে পারো। এবং তার সাথে সাথে যদি কোনো রকম কোনো তোমাদের কোয়ারিজ হয়, এনকোয়ারিজ লাগে, এছাড়া তোমাদের ডাইরেক্ট অ্যাডমিশন রিলেটেড যদি সাপোর্ট লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে খুব সহজেই যোগাযোগ করতে পারো, আমাদের টিম তোমাদেরকে গাইড করে দেবে। সো প্রথম যেটা জিনিস, WBJEE crack করতে গেলে তোমরা সকলেই জানো যে WBJEE তে তিনটেই সাবজেক্ট থেকে কোয়েশ্চেন আসে, Mathematics, Physics অ্যান্ড Chemistry. এবার ম্যাথসের কিন্তু ওয়েটেজটা সব থেকে বেশি থাকে। তো যেহেতু ম্যাথসের ওয়েটেজটা সব থেকে বেশি থাকে, তাই শুরুতে Mathematics নিয়েই আলোচনা করা যাক। তো ম্যাথমেটিক্সের জন্য তোমাদের সবার আগে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে NCERT। NCERT থেকে তোমাদের 11-12 লেভেলে যেগুলো Mathematics আছে সেখানটায় তোমাদের বেসিকগুলো ক্লিয়ার করে নিতে হবে। মনে রাখবে, বেসিক যত বেশি ক্লিয়ার করবে তত বেশি তোমাদের ফাউন্ডেশন ক্লিয়ার হবে, আর ফাউন্ডেশন ক্লিয়ার হলেই তখনই তোমরা কনসেপচুয়াল কোয়েশ্চেনগুলো সহজেই ক্র্যাক করতে পারবে। এটা করার পরে তোমরা অমিত এম আগরওয়াল বা আরিহান্তের যে Mathematics বেস বইটা, সেটাকে তোমরা অ্যাজ এ WBJEE প্র্যাকটিসের জন্য তোমরাকে ইউজ করতে পারো, কারণ এখানে যে লেভেল অফ কোয়েশ্চেন থাকে সেটা WBJEE লেভেলেই থাকে। এবং তার সাথে সাথে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা অনেক স্টুডেন্টরা স্কিপ করে যায়, সেটা হচ্ছে তোমরা লাস্ট 3 থেকে 5 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই তোমরা সলভ করবে। সুতরাং এখানে একটা প্যাটার্ন তোমাদেরকে ফলো করতে হবে। প্রথমে NCERT থেকে তোমাদের ফাউন্ডেশন ক্লিয়ার করতে হবে। ফাউন্ডেশন ক্লিয়ার করার পরে তারপরে তোমাদের WBJEE related যেগুলো কোয়েশ্চেন সেগুলো করে তোমাদের কনসেপ্ট এবং বেসিকটাকে আরো বেশি মজবুত করতে হবে, আর তার সাথে সাথে PYQ solve করতে হবে। ম্যাথমেটিক্সের জন্য যদি এই তিনটে সিম্পল স্টেপ যদি ফলো করো তাহলে WBJEE তে তোমাদের অনেক বেশি হেল্প হবে।
সেকেন্ড যেটা সাবজেক্ট সেটা হচ্ছে Physics। মনে রাখবে, Physics এমন একটা সাবজেক্ট যেখানটায় তোমার কনসেপ্ট প্লাস অ্যাকিউরেসি দুটো কম্বাইন্ডলি দরকার হবে। এবার কনসেপ্ট ক্লিয়ারের জন্য এবং ফান্ডামেন্টালি যা যা জিনিস দরকার সেটা ক্লিয়ার করার জন্য এখানেও তুমি NCERT-র বই ফলো করতে পারো এবং তার সাথে সাথে তোমরা D.C. Pandey Arihant-এর বইটা অ্যাজ এ WBJEE practice হিসাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। এখান থেকে যদি তোমরা প্র্যাকটিস করো, মোটামুটি WBJEE-তে কিরকম কোয়েশ্চেন আসে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। এবং আরেকটু অ্যাডভান্স লেভেলের কিছু সিলেক্টিভ সাবজেক্টের, যেমন অপটিক্স, ইলেকট্রোম্যাগনেটিজম, এগুলো কিছু সিলেক্টিভ সাবজেক্টের পেপার প্রিপারেশনের জন্য তোমরা HC বার্মার বইটা ফলো করতে পারো। মোটামুটি এত দূর অবধি যদি তোমরা করতে পারো, তাহলে ফিজিক্সে মোটামুটি 90% কাজ তোমাদের হয়ে যাবে। এবার ফাইনাল যেটা কাজ, যেটা ছাড়া তোমরা WBJEE পরীক্ষা দিতেই যাবে না, সেটা হচ্ছে PYQ, মানে previous year question solve. Previous ইয়ারের অ্যাটলিস্ট 5 বছরের কোয়েশ্চেন যদি তোমরা সলভ করে যাও, তাহলে তোমরা পুরো কনফিডেন্সের সাথে ফিজিক্সের পেপারটা অ্যাটেম্প করতে যেতে পারবে। মনে রাখবে, ফিজিক্সের কেসে কিন্তু জেইই মেইন বা অ্যাডভান্সের মতো অত টাফ কোয়েশ্চেন WBJEE-তে আসে না, কিন্তু তোমার অ্যাকিউরেসি এবং কনসেপ্ট ক্লিয়ার থাকাটা প্রচন্ড জরুরি। এবার আসি কেমিস্ট্রির কেসে। কেমিস্ট্রির কেসেও শুরুতে একই কথা বলবো যে ইনঅর্গানিক কেমিস্ট্রির কেসে তোমাদেরকে NCERT থেকে সমস্ত ফাউন্ডেশন ক্লিয়ার করতে হবে। এছাড়া NCERT থেকে ফাউন্ডেশন ক্লিয়ার করার পরে তোমরা WBJEE specific যেগুলো প্র্যাকটিস সেট সেটা করতে পারো, সেটা তোমরা Arihant থেকে করতে পারো। এরপরে আসি যেটা হচ্ছে ফিজিক্যাল কেমিস্ট্রির জন্য। ফিজিক্যাল কেমিস্ট্রির জন্য সেম NCERT, NCERT-র করার পাশাপাশি তোমরা ভিকে জয়সওয়ালের একটা বই আছে, সেটাকে তোমরা কমপ্লিট করতে পারো। অ্যান্ড Organic Chemistry, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট WBJEE chemistry পার্টের জন্য, NCERT থেকে সমস্ত বেসিক কনসেপ্ট তোমরা ফাউন্ডেশন ক্লিয়ার করে নিয়ে তারপরে MS চৌহানের বইয়ের থ্রুতে তোমরা আরো অ্যাডভান্স কনসেপ্টগুলো শিখতে পারো। মনে রাখবে, কেমিস্ট্রি তে যদি সঠিক স্কোর তোমাদেরকে করতে হয়, তাহলে কেমিক্যাল ইকুয়েশন, কেমিক্যাল ইকুইলিব্রিয়াম এই জিনিসগুলো সম্পর্কে যদি তোমাদের প্রপার নলেজ থাকে এবং তার সাথে সাথে যদি তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো প্রপারলি ফলো করো, তাহলে WBJEE এর জন্য কিন্তু সেটা একটা গেম চেঞ্জার হবে। তো সমস্ত সাবজেক্টের বলে দিলাম, বাট যেই কথাটা না বললেই নয় সেটা হচ্ছে WBJEE এক্সামকে সঠিকভাবে দিতে গেলে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ফলো করতেই হবে। একটা কথাই আছে যে যে সমস্ত স্টুডেন্টরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ফলো করে না, সেই সমস্ত স্টুডেন্টরা WBJEE তে স্ট্রাগল করে। কাজে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের জন্য চ্যাপ্টার ওয়াইজ PYQ বই যেগুলো হয় সেগুলোকেও তোমরা অ্যাজ এ রেফারেন্স হিসাবে দেখতে পারো। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা দেখতে পারো সেটা হচ্ছে PYQ paper solve করে সেটা তোমরা নিজেরাও রিভিশন করতে পারো। মনে রাখবে, যারা কমন মিস্টেক যেটা স্টুডেন্টরা করে সেটা হচ্ছে অনেকগুলো বই একসাথে ফলো করে, তার সাথে যে WBJEE এর জন্য জেইই মেন্স বা অ্যাডভান্স লেভেল কোয়েশ্চেন ফলো করে, যেটা কোনো দরকার নেই। তার সাথে সাথে previous year question properly follow করে না। একটা কথা সবসময় মাথায় রাখবে, একটা সঠিক বই এবং তার সাথে সাথে multiple revision is much much greater than হচ্ছে টু মেনি বই ফলো করা। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, যেখানটায় আমি ক্লিয়ারলি বললাম যে WBJEE তে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে এবং কিভাবে নিলে তুমি এক্সাম খুব সহজেই ক্লিয়ার করতে পারবে বা এক্সাম হলে গিয়ে তোমার কোনো রকম কোনো টেনশন বা স্ট্রাগল করতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো। তোমার আরো যারা বন্ধু আছে যারা WBJEE preparation নিচ্ছে 2026-এর জন্য, তাদেরকে ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করো এবং ইন ফিউচারে WBJEE related আরো অনেক ইনফরমেটিভ ভিডিও চ্যানেলে আসবে, তার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। So all the best students, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।